দক্ষিণেশ্বর মন্দিরের মতো।
ভক্তরা
ওই সেদিন যে এলাম কল্পতরু উৎসবে, সেখানে কিন্তু আজকেও চলে এসেছি সকাল সকাল। আর এই যে মন্দিরটা, এখানে যে বাচ্চারা আছে, কি দারুণ দেখতে ফুলগুলো। তো চলো ওরা ঘুরতে যাই। এখানে বিবেকানন্দ আছে, গাড়িটা ঠিকঠাক করা হয়েছে। রামকৃষ্ণ দেব, এদিকে আছে সারদা মা।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এই যে মন্দিরটা, এখানে আছে মায়ের মন্দির। তো চলো যাই। অনেকগুলো নিচে কিন্তু মন্দিরটা অনেকটা। দেখো আমরা রাস্তার কতটা উপরে ছিলাম, এখন যাচ্ছি নিচে। ওই যে দিদি আগে আগে যাচ্ছে। পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতো ডিজাইনটা। গেট
এই যে এখানে হনুমান মন্দির মন্দির হলো এই জায়গাটা।
তোমরা একবার দেখো মন্দিরটা, পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতো ডিজাইনটা। মনে হচ্ছে যে দক্ষিণেশ্বর মন্দিরে হয়তো চলে এসেছি আমরা। এটা কি মন্দির? শিব বাবা, লোকনাথ বাবা।
বিশাল ভিতরে
এখন কোথায় যাচ্ছি জানো গাইস? এখন যাচ্ছি মুক্তি পথ, মানে শ্মশানে। এই হলো মন্দির, মন্দির অপোজিট সাইডে হলো শ্মশান।
রাস্তাটা কি সুন্দর
দেখো রাস্তাটা কত সুন্দর রাস্তা, নিচে শ্মশান,
ওই যে তুলসী এত
কলস।
নগরের সঙ্গে পূজনীয় মহারাজজিরা আছে, সকলে উপস্থিত আছে। সবাইকে
সকালে গাড়ি টুকু কম।
আসার জন্য সকলকে সকল ভক্তরা এই শ্রী শ্রী গুরু মহারাজ কি।
ওই যে বাবু। সকাল সকাল ব্রেকফাস্টটা দিদি এখানে করে দিচ্ছে, pasta, egg pasta, soya sauce. এখানে হলো পাস্তা, সবাই মিলে এখানে পাস্তা খাচ্ছে। বাবু এদিকে ভাই, আমাকেও দে, এই সাইডে দিবি আমাকে।
আমাকে দিস তো।
ব্যাস ব্যাস ব্যাস।
বাপরে,
তোমরা একবার দেখো দিদির ঘরে ঢুকতেই বাবু যখন ছ মাসের ছিল তখন এই যে দুটো পায়ের ছাপ দিয়েছিল, কত কিউট লাগছে তাই না? তো গাইস এই যে এখানে দেখো একটা আছে সেওয়াই কোম্পানি, বিভূতি হোটেলের সামনে।
সেওয়াই আছে, মুড়ি, পাঁপড়।
ও মুড়ি পাঁপড় এসবও আছে। আর এই যে ভাই আর বাবু দুজন মিলে এখানে ব্যাডমিন্টন খেলছে। গুড মর্নিং গাইস, তো এই যে রেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে তারপরে বাড়িতে পাস্তা টাস্তা খেলাম, খাওয়া দাওয়া হয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। ভাই আর আমি একসাথে বসেছি, সামনে বসেছে ঠাম্মা আর বোন। তো চলো বাড়িতে যাই। আজকে খারাপই লাগছে দিদিকে, দিদির দিদি আর বাবু বাবুর জন্য খারাপই লাগছে, খুব মনে পড়ছে ওদের কথা। যাই হোক চলো বাড়িতে যাই, বেশ চার পাঁচ দিন থাকলাম।